দেখুন তো পাতুর তরু ইসি এবং আগে আমার তোনার আগে বুঝা পড়ব তো সেই নেন আসলে দিবি মৌলিক গেটর সমান গঠিত সেই দিবি মল্লিক গেট ই মল্লিক গেট হলো দেবী যুগরিন তার মানে ইওথই আমি এন গেট তো আমি যদি বুঝি দিয়ে হয় আসলে নাইন গেট তো সেজ রিটার্ন হয়ে বুঝিবো ইওথ এন গেট টু এন গেট তোরে আমি নট ঘুরিতে তার মানে আমি এখানে কই পারি এন গেট তো যে আচরণ করিবো ঠিক তার বিপরীত আচরণ দিবলাতে নাইন গেট তো আমি যদি এন গেট ওর সত্যক সারি নেন হরবেদে হয় বা এন গেট তো এনে হাম করে আমি নাইন গেট তো এনে হাম করে হর আচ্ছা তার মানে নাইন গেট তো আসলে নতুন কোনোwidetilde জিনিস নয় তো আমি ডিবি ইনপুটের ক্ষেত্রে যদি সত্যক সারি নিয়া দিই নিসে বুঝিয়া আমি চেডিঅ' দে পি ইনপুটি গু এ আৰু অলপ দে বি এম তাৰ আউটপুটটো আমি সি হ'ল আমি হ'ল দে ই অলপ দে এণ্ড তেলে ইউত যিটো ফ'ৰ নট এণ্ড তাৰমানে এণ্ডৰ আমি সি ঘূৰিব নট ঘূৰিব তেলে এইক্ষেত্ৰে সি হ'ব এই ক্ষেত্ৰত হ'ব দে চালে এটা উৰে কাম কমপ্লিমেণ্ট তেলে আমি ফিল আপ কৰি এখানে কমপ্লিমেন্ট দিলো আচ্ছা তো ওই গেলে আমার ন্যান্ড তাহলে দিবি ইনপুটের ক্ষেত্রে হয় ভাবে হলো যে আমার ইনপুটের কম্বিনেশন হয়ে পারে আমি হরবে দেখি সে ইনপুট হলো যে জিরো জিরো ওয়ান ওয়ান জিরো ওয়ান জিরো ওয়ান তাহলে এ সেভাবে হলো আমার ইনপুট তো যে পারে ফুললে ইবিগু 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 বা আমি সূত্র বহরবে দেখি ইনপুটের কম্বিনেশনের ক্ষেত্রে তো তুই বা এন এন জিনিস চানি এন হলো দেয় ইনপুটের সংখ্যা

এসে জিরো তার মানে কি ধরোত্তর বিপরীত কেত্তু অর্থাৎ ঠিক বিপরীত ব্যাগ ইনপুট পুতন ওয়ান হলে ওয়ান তার মানে ইয় ইনপুট পুত্তন ওয়ান হলে জিরো সুতরাং ব্যাগ ইং পুতন ভূপোতল ওয়ান আগে আমি যদি এই ব্যাগন ওয়ান আগে ইংপুত ওয়ান তাহলে ক্ষেত্রে কি এই ক্ষেত্রে তাহলে যেহেতু এই এন্ড গেট এর বিপরীত গেট নট এন্ড হল সুতরাং ইও তো বই দিছি ইও তো বই দিলে জিরো তার মানে ব্যাক ইনপুট তো ওয়ান আউটপুট হবে জিরো এবং বাদ বাকি সব ক্ষেত্রে বই দিছি আউটপুট ওয়ান এই হলো আমাদের নেট গেট তো সত্য সারণে দিব ইনপুটের ক্ষেত্রে তো তলেন দিয়ে যদি আমি এরই নিচে দিয়ে হয় আমি যদি তলেন দিয়ে নিচে দিয়ে হয় ইবি নাইন গেদর লজিক চিত্র তো সুতরাং ডিবি ইনপুটের ক্ষেত্রে যদি আমি ইজি পুরি দিয়ে হয় তাহলে ফুললি ইনপুট তো জিবি আগে এই এবো এবো আমি ইন্দি দিব এবং বি বলো তার ইনপুট দিব তাহলে সেই ক্ষেত্রে হলো আমি ইউ এ লিখি ইউ বি আবার নেন্ডর ক্ষেত্রে হি ইউজ হবে গই এই হল আমার লজিক চিত্র তাহলে আমি যদি আমার আগে যদি থাকো যে ওলাদনান দি বেগত হলে যে আমি এলিমেন্ট আই তাহলে আমার লাগে নাইন গেট তাহলে এই ডিমিনের ক্ষেত্রে সুইচ লোলুম

বিবুই হলো দে জিরো অর্থাৎ দুনবু অফ সে ক্ষেত্রে তুমি সো আউটপুট কিন্তু ওয়ান তার মানে দুনবু সুইচ অফ থাকলে আউটপুট তো মানে লাইট অন হবো আয়া এই কারণে লাইটটো তো জুরি তার মানে প্রথম কম্বিনেশন দিয়ান আগে সত্যক সারণে নিছে যিনি চান থেকে থাকে হাম করে এবার দ্বিতীয় যদি আমি রি নিছে হই দিয়া তাহলে দ্বিতীয় আনো তারপর কি ফুললি সুইচ অফ রাখ দ্বিতীয় সুইচ অন রাখ এবং আমি সে বং আউটপুট তো তলে দে ওয়ান অর আয়া প্ৰথম চুইচটো নিচ প্ৰথম চুইচিনটো অফ আগে একো আমি কি কৰিব দ্বিতীয় চুইচ এটা বিবাদ অন কৰিবলৈ দ্বিতীয় চুইচ অনি তুমি চ লাইটটো যে অলপ জ্বলি সাৰি এই দুই নাম্বাৰ যে অৱস্থান আগে সত্ৰণীৰ ইয়ানে হাৰ কৰি ৰাখে চুইচ অফ দ্বিতীয় চুইচ অন লাইট টু যে অনে আমি অলপ তিনি নাম্বাৰ কণ্ডিচনাৰ নিদে নিছে এলে আমি এ সুইচ রে করি একটু অন করি বি সুইচ রে করি অফ করি এবং সাবং আলাদা লাইট যে জ্বলিব ওয়ান হব এলে পাশ আমি আগর অবস্থা ফিরে যায় সুইচ আমি আলাদা তাচ দিনে তুমি যদি এটি নিচে দেয় আমি এ সুইচ অলদে অফ আগে এবাৰ হি উঠিব আমি বি সুইচ অলদে অফ বানাইব তাহলে বি সুইচ এ সুইচরে অন আগে সরি এ সুইচরে অন করে দিলোঁ

এবং বাদবাকে সব ক্ষেত্রে আউটপুট ওয়ান হয় সে গেটকে গেট বলে আয় আর খুব ইজি তা আজও ন্যান গেট হেনে হাম করে তুমি বুঝছো ঠিক আগে তুমি কম গম চল।